ধৰিং পানী কম হৈছে

শিশের শেন্দু মোর না ডুব দেশের চেন্দু কান দে না কান বালায় গো রিয়া কান দে বালায় গিয়া

पास पंजो आयो কান্ড না কান্ডে লেবি দি দি না না গে দি দেনা দা টাকা কি আমি খেলে ধরিয়েছ না একটু খাওয়ারে হ্যাঁ আজকাল মানে কত আছে দি আইলে